আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা পরিসংখ্যান ১ Chapter 7 বিস্তার চ্যাপ্টারের কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রথম প্রশ্নটি হলো, প্রমাণ করো যে এম, এখানে দশমিক দিবা, M D, M A হলো মিন আর ডিতে হলো deviation, mean deviation, mean deviation হলো তোমার গড় ব্যবধান, ইকুয়াল টু S.D., এখানে দশমিক দিব, এস মানে স্ট্যান্ডার্ড আর ডি মানে ডেভিয়েশন, অর্থাৎ পরিমিত ব্যবধানকে এস ডি দ্বারা প্রকাশ করা হয় অথবা সিগমা দ্বারা প্রকাশ করা হয় পরিমিত ব্যবধানকে, এবং আর হলো তোমার রেঞ্জ অর্থাৎ পরিসর। তো আমাদের দেখাতে হবে গড় ব্যবধান পরিসর থেকে অর্ধেক এবং পরিমিত ব্যবধান পরিসরের অর্ধেক, এটা আমাদের দেখাতে হবে একসাথে। তো এই জিনিসটা আমরা প্রমাণ করার জন্য দুইটা অশূন্য ধনাত্মক সংখ্যা নিব, x1 ও x2। তো এই দুইটা সংখ্যা গাণিতিক গড় কি এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, x1 plus x2 divide by 2, এবং রেঞ্জ অর্থাৎ পরিসর হলো এই দুইটার ব্যবধানের কী হবে পরম মান। রেঞ্জ কী হবে এই দুইটা ব্যবধানের পরম মান। এখন গড় ব্যবধান বের করবো আমরা, অর্থাৎ গড় ব্যবধান থেকে আমাদের R/2 বের করব। M D, এটা হলো ডি, ঠিক আছে, এটা হলো ডি। তাহলে M D এখানে আমরা দশমিক দিব, মিন ডেভিয়েশন। তো গড় ব্যবধানের সূত্রটা আমরা কি জানি? গড় ব্যবধানের সূত্র হলো, এখানে কয়টা সংখ্যা নিচ্ছি বলো তো? এখানে একটা দুইটা, তাহলে আয়ের মান 1 থেকে 2 ধরবো। আয়ের মানটা কি 1 থেকে 2 ধরবো, যেহেতু আমরা সংখ্যা কয় দুইটা নিছি। আর সূত্র কি X I minus X bar modulus divide by 2, এটা তোমার গড় ব্যবধানের সূত্র, ঠিক আছে। অর্থাৎ গড় হতে তোমার কতগুলো তথ্য সারির ব্যবধানের যে পরম মান তাকে ওই পদ সংখ্যাতে ভাগ করলে, অর্থাৎ এখানে কয়টা আছে দুইটা, ভাগ করলে যে মান পাবো সেটা হলো গড় ব্যবধান। এখন আয়ের মান একবার 1 বসাবো এবং আয়ের মান একবার কি বসাবো 2 বসাবো এখানে। আচ্ছা, আশা করি এখান থেকে বুঝতে পারছো। এখন এক্স বার মানে হলো গাণিতিক গড়ের মানটা এখানে বসিয়ে দিব আমরা। গাণিতিক গড়ের মান কি? X one plus x two divide by two, x one plus x two divide by two, নিচে ডিভাইড বাই টু। এখন এটাকে লসাগু করব, লসাগু করে কী পাবো? 2 x1 minus, সামনে মাইনাস আছে তাই পরবর্তী চিহ্নটা কি পরিবর্তন হয়ে যাবে, মাইনাস x2। আবার সেম লসাগু করব, সামনে মাইনাস আছে তাই পরবর্তী চিহ্নটা কী হবে? মাইনাস হয়ে যাবে। এখন আমরা যোগ বিয়োগ করে পাবো modulus x I minus x two plus এখান থেকে পাবো আমরা modulus x two minus x one, ঠিক আছে? তো এখন আমরা কি করবো, একই রকম আনবো, অর্থাৎ এক্স ওয়ানটা সামনে আসবো, এক্স টুটা কি পরে নিয়ে আসবো, এরকম একসাথে একই রকম আনবো, ঠিক আছে? তো আমরা যখন এক্স ওয়ানটা সামনে নিয়ে আসবো, এক্স টু যখন পরে নিয়ে যাবো তখন সামনে একটা মাইনাস হবে, কিন্তু মডুলাসের মধ্যে সবসময় কি মাইনাসটা থেকে যায়, অর্থাৎ মাইনাসটা এখানে কি মডুলাসের মধ্যে থেকে যাবে। তো সামনে একটা মাইনাস হবে, সেটা কি মডুলাসের মধ্যে থেকে যাবে। তো আমরা কি করলাম, এক্স ওয়ান সামনে নিয়ে আসলাম, এক্স টু পরে নিয়ে আসলাম, সামনে একটা মাইনাস হবে, মাইনাসটা কি মডুলাসের ভিতর থেকে যায়। Minus x equal to x, এটা সবাই জানো। আচ্ছা, এখন এখানে কয়টা, একটা এনে দুইটা, তাহলে আমরা লিখতে পারি 2 modulus x one minus x two divide by two divide by two, এটা আমরা লিখতে পারি এখানে, দেখো লিখে দিলাম। আচ্ছা, এখন টু আর টু কাটা, তো আমরা লিখতে পারি x one minus x two divide by two লিখতে পারি। এখন এই যে টু, সে টু তো এখানে কি আছে, অবশ্যই একটা ধনাত্মক সংখ্যা, তাই এটাকে মডুলাস দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে, টু। আর এখানে এক্স ওয়ান ও এক্স টু, ঠিক আছে, এক্স টু আর এক্স ওয়ান ও এক্স টু, এই দুইটার যে ব্যবধান সবসময় কী হবে, পজিটিভ হবে। যেমন এক্স ওয়ানের মানটা কী হবে, মনে করো এক্স ওয়ানের মান হলো ধনাত্মক সংখ্যা, তো আমরা জানি এক্স ওয়ান আর এক্স টু দুইটা আমরা ধনাত্মক সংখ্যা ধরেছি। তো মনে করো এক্স ওয়ানের মান ধরলাম 5 আর এবং এক্স টু এর মান আমরা ধরলাম 3, তাহলে কী পাবো, -2 পাবো। কিন্তু আমরা সবসময় কি ধনাত্মক মান লাগবে, ঠিক আছে। তাহলে এক্স ওয়ান মনে করো 5 ধরলাম আর এক্স টু মান 3 ধরলাম, তাহলে -2। তো এই ধনাত্মক মান পাওয়ার জন্য আমরা সবসময় কিন্তু মডুলাস দিব, ঠিক আছে, এটুকু উপর মডুলাস দিব। এখন এটা কার সূত্র, x I minus x two, এটা হলো পরিসরের সূত্র, রেঞ্জ, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু গড় ব্যবধান থেকে, গড় ব্যবধান কি পরিসরের অর্ধেক, গড় ব্যবধান পরিসরের অর্ধেক, কয়টা সংখ্যার ক্ষেত্রে, দুইটা সংখ্যার ক্ষেত্রে কিন্তু আমরা বের করছি, ঠিক আছে। এই দুইটার অশূন্য ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে গড় ব্যবধান পরিসরের অর্ধেক, যেহেতু প্রশ্ন এইটুকু আসে এইটুকু দিতে পারবা। এটা এক নং সমীকরণ দিলাম। এখন আমাদের দেখাতে হবে পরিমিত ব্যবধান পরিসরের অর্ধেক।
তো পরিমিত ব্যবধানের সূত্রটা কি? SD বা সিগমা দ্বারা প্রকাশ করা হয়, standard deviation equal to root over. তো আগের মতোই এখানে শুধু মানে গড় ব্যবধানের মতোই শুধু এখানে কী হবে, ফার্স্ট ব্র্যাকেট উপরে হোল স্কোয়ার হবে আর রুট ওভার হবে, এটি ডিফারেন্ট। তো রুট ওভার সামেশন আয়ের মান 1 থেকে 2 পর্যন্ত, যে দুইটা সংখ্যা নিচ্ছি আমি, তো X I minus X bar whole square divide by 2, এটা সূত্র। এখন আয়ের মান একবার 1 বসাবো, প্লাস আয়ের মান কি একবার 2 বসাবো, আর প্লাস দিলাম কারণ কি সামেশন আছে এই কারণে। এখন এক্স বারের মান বসিয়ে দিলাম, এক্স বারের মান এখানে বসিয়ে দিলাম। বসানোর পর এটাকে আমরা লসাগু করলাম, আর এটাকে লসাগু করে আমরা এই জিনিসটা পাবো, আর সামনে মাইনাস আছে তাই এখানে কি পরবর্তী চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, আবার এখানে মাইনাস আছে তাই পরবর্তী চিহ্নটা কী হবে, এই যে পরিবর্তন হয়ে গেল, প্লাসটা মাইনাস হয়ে গেল। জাস্ট লসাগু করে এই জিনিসটা পেয়েছি আমরা। এখন যোগ বিয়োগ করে আমরা পেয়েছি X one minus X two divide by 2, আর এখানে পেয়েছি আমরা X two minus X one divide by 2 whole square. তো আশা করি ক্লিয়ার পর্যন্ত। তো এখন দেখো এখানে X one minus X two, তো এরকম আনবো, অর্থাৎ এক্স ওয়ানটা সামনে আনবো আর এক্স টুটা পরে নিয়ে আসবো। এখন আমরা যদি এক্স ওয়ান সামনে নিয়ে আসি এবং এক্স টু পরে নিয়ে আসি তখন সামনে একটা মাইনাস হবে। তা আমরা জানি বর্গের মধ্যে সবসময় কী হবে, পজিটিভ হবে, ঠিক আছে? অর্থাৎ মাইনাস এক্স উপর হোল স্কোয়ার দিলে কী হবে, এক্স স্কোয়ার হবে, জানো তো। এখানে এক্স ওয়ান সামনে আনলে এবং এক্স টু পরে নিয়ে আসলে সামনে একটা মাইনাস হবে, সে মাইনাসটা বর্গের কারণে চলে যাবে। তো আমরা এভাবে লিখতে পারি, সামনে একটা মাইনাস হবে, সে মাইনাসটা বর্গের মধ্যে কি সবসময় চলে যায়, অর্থাৎ পজিটিভ থাকবে। এখন এখানে একটা না একটা দুইটা, তাহলে আমরা 2 X one minus X two divide by 2 whole square লিখতে পারি। এখানে 2 আর 2 কাটাকাটি যায়, তো রুট ওভার থাকবে কি X one minus X two divide by 2 whole square থাকবে এখানে। তো এখন এই জিনিসটা মানে এই জিনিসটা আমরা লিখতে পারি, অর্থাৎ জেড মডুলাস এবং জেড স্কোয়ার একই কথা। এই জিনিসটা আমরা জটিল সংখ্যা পড়ে আসছি ফান্ডামেন্টালে, এই জিনিসটা কি একই মান হবে, অর্থাৎ পরমানের মধ্যে কি সবসময় পজিটিভ থাকবে। তবে তা কি যেমন এখানে মনে করো এটা মনে করো -4 উপরে হোল স্কোয়ার, এটা মান কত বলো তো?
এটা মান হলো আমাদের পরম মানের মধ্যে কি সবসময় পজিটিভ হয়ে থাকে, নেগেটিভটা থেকে যায়, অর্থাৎ 4 এই জিনিসটা, আর এটা মানে কি তোমার 16, 16। ঠিক একইভাবে আবার যদি এটার মান যেটার মান কি হয় মাইনাস মাইনাস মনে করো ওই যে একই জিনিস ধরলাম, যেটা মান আমরা -4 ধরি, তাহলে স্কোয়ার করলে কী হবে 16 পাবো। তো অর্থাৎ এই দুটো একই জিনিস, ঠিক আছে, দুইটা কি পজিটিভ একই জিনিস বোঝায় যে বর্গ করলে কী হবে মানটা পজিটিভ পাবো এবং মডুলাসের মধ্যে নেগেটিভ মানটা কি পজিটিভ পাবো, অর্থাৎ যেটা মান নেগেটিভ হোক কিন্তু অ্যান্সার পজিটিভ পাবো, এখানেও কি যে অ্যান্সার পজিটিভ পাবো, একই পাবো। আচ্ছা, তাহলে আমরা এটা থেকে এটা লিখতে পারি, ঠিক আছে, একই জিনিস। এখন আগের মতোই স্কোয়ার রুট কাটাকাটি যায়, স্কোয়ার রুট কাটাকাটি করলাম, তো এখানে থাকবে কি মডুলাস, আমাদের থাকবে x1 minus x2 divide by 2 modulus থাকবে। এখন 2 তো পজিটিভই, তাহলে 2 মধ্যে 2 কি মডুলাস দিতে হবে না। এখন x1 minus x2, তো x1-এর মান আমরা জানি না, 3 5 6 এগুলো জানি না, x2 এর মান জানি না, অজানা মান। তো x1-এর মান যদি 5, একটু আগে বুঝলাম 5 হয়, x2 এর মান 3 হয়, তাহলে কী হবে 2 হবে, ঋণাত্মক হবে, কিন্তু এই জিনিসটা সবসময় কি পজিটিভ হবে, ঠিক আছে, পরিমিত ব্যবধান সবসময় পজিটিভ হবে। তাহলে কী হবে ব্যবধান আমরা কি দিব x1 minus x2 modulus দিব, আর 2 তো পজিটিভ আছে, তাহলে এটাকে মডুলাস দেওয়ার কোনো দরকারই নেই। আর স্কোয়ার রুট কাটা, এখন এটা কি আর, এটা হলো তোমার 2, তাহলে এটাকে আমরা আর লিখতে পারি, কারণ এটা কি পরিসরের সূত্র, অর্থাৎ পরিমিত ব্যবধান পরিসরের অর্ধেক আমি লিখতে পারি, অর্থাৎ পরিমিত ব্যবধান পরিসর অর্ধেক। তো এখন আমরা 1 নং হতে পাই গড় ব্যবধান কি R/2 এবং 2 নং হতে পাই SD অর্থাৎ পরিমিত ব্যবধান R/2। তাহলে 1 আর 2 নং হতে পাই কি পাই পরিমিত ব্যবধান এবং গড় ব্যবধান পরিসরের অর্ধেক, পরিমিত ব্যবধান এবং গড় ব্যবধান, এই সরি এটা হলো গড় ব্যবধান, গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান কি পরিসরের অর্ধেক, ঠিক আছে। এটা বাংলা আসলেও ইনশাল্লাহ পারবে। এটা বলা হয় গড় ব্যবধান, এটাকে বলা হয় পরিমিত ব্যবধান। এটার সময় সলিউশন।